বন্যায় ক্ষতিগ্রস্ত দুর্গত মানুষের সাহায্যার্থে সদর মহকুমার শাসকের শরণাপন্ন হলেন সিপিআইএম সদর মহকুমা কমিটি। সম্প্রতি বন্যায় AGARTALA শহর ও শহর সংলগ্ন এলাকাগুলির মানুষের ব্যাপক ক্ষতি হয়েছে। বাড়িঘর ভেঙেছে, জিনিসপত্র নষ্ট হয়েছে, কৃষিক্ষেত্র বিপর্যস্ত হয়ে পড়েছে। এরকম ক্ষতিগ্রস্ত এক হাজার একশো আঠাশটি পরিবারের নামের তালিকা সদর মহকুমার শাসকের হাতে তুলে দেন এই প্রতিনিধি দলটি। পাশাপাশি সরজমিনে তদন্ত করে বন্যায় ক্ষতিগ্রস্ত এই পরিবারগুলিকে প্রশাসন যেন সাহায্যের হাত বাড়িয়ে দেন, এই দাবি করেন সিপিআইএম দলের এই প্রতিনিধি দলটি।
এসডিএম সাহেবের কাছে নিয়ে এসছি শুধু বাড়িঘর ড্যামেজ পুরোপুরি ভেঙে গেছে বা আংশিক ক্ষতি হয়েছে, আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষুদ্র দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। মূলত এই বিষয়গুলো এগারোশো আঠাশটা পরিবারের নামের তালিকা এসডিএম এর কাছে আমরা দিলাম। দিয়ে বললাম যে আমাদের যে অ্যাসেসমেন্ট, আমাদের যে প্রাথমিক হিসেব, তাতে গিয়ে দেখা যাচ্ছে যে তিন কোটি বত্রিশ লক্ষ তেইশ হাজার ছয়শো টাকা ক্ষতির পরিমাণ গিয়ে দাঁড়িয়েছে আমাদের হিসেব অ্যাপ্রক্সিমেট। আমরা এসডিএম সাহেবকে বললাম যে এত মানুষ যে ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনাদের কাছে আমরা এসছি তালিকা নিয়ে, এগারোশো আঠাশটা পরিবারের তালিকা আপনার কাছে দিয়ে গেলাম, আপনি দয়া করে ইনকোয়ারি করে দেখবেন আমাদের দেওয়া তালিকা ঠিক আছে কিনা, এবং ওই পরিবারগুলো যাতে সত্যিই সরকার তাদের পাশে দাঁড়াতে পারে, সরকার যাতে ভূমিকা নিতে পারে, তাদের পাশে যাতে প্রশাসন যা যা ভূমিকা নেওয়া দরকার তা নিতে পারে।